নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা হয়তো জানো ডাব্লিউবিপির এক্সাম কখন হবে। তো কিছুদিন আগে আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম, সোশ্যাল মিডিয়া বললে ভুল হবে, একটা নিউজ পেপার টাইপের ওখানে দেখতে পেলাম যে ডাব্লিউবিপির পরীক্ষা আগস্টের আগস্ট মাস নাগাদ হবে পরীক্ষা, এবং মাঠ হবে পরের বছর, অর্থাৎ এখন জানুয়ারি ফেব্রুয়ারি কোন মাসে হবে সেটা বলেনি, কিন্তু পরের বছর মাঠ হবে। তো ভাবলাম একটু আজকে অনেকদিন পর মাঠে তো আসা হয় না, তো ভাবছি একটু দেখে আসি মাঠটাতে। তাই আমি আজকে এই মাঠে চলে এসেছি। এটা বহরমপুর স্টেডিয়াম। তোমরা হয়তো অনেকে যারা এই মাঠে তোমাদের এই যে দেখতে পাচ্ছ এই এই গ্যালারিটা, এই গ্যালারির ভিতরে এখানে হয়তো পুলিশ, এখানে অনেকে তোমরা হয়তো পুলিশে রান করতে এসেছো। তো এই হচ্ছে বহরমপুর স্টেডিয়াম। আমরা তার পাশের এই ছোটো মাঠটিতে এখানে দৌড়াই। এটা তিনশো ওই ষাট সত্তর মিটার হবে, তিনশো ষাট থেকে তিনশো সত্তর মিটার এর মধ্যেই এটা আছে। তো এই এখানে আমরা দৌড়াই। তো অনেকদিন পর যেহেতু আসা হলো, তাই ভাবলাম একটা তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি যে তোমাদের প্রিপারেশান কেমন চলছে, তোমরা কে কীরকম মাঠ এখন করছো, তোমরা রেগুলার আছো কি না, আর প্রিপারেশান কীরকম চলছে তোমাদের সেটাও একটু জানা হবে। তো তোমাদের অবশ্যই তোমরা একটু কমেন্টে জানাবো তোমাদের মাঠ তোমরা শুরু করেছো কি না, বা শুরু করলে তোমাদের মাঠ টাইমের মধ্যে আসছে কি না। প্রতিদিন প্র্যাকটিস না করলে কিন্তু পরবর্তীতে মাঠ কিন্তু ওই সাড়ে ছয় মিনিটে ষোলোশো মিটার কভার করা খুব কঠিন হয়ে যাবে। তাই তোমরাও একটু সবাই ওই প্র্যাকটিস করো এখন থেকে, যাতে পরের বছরে সেই মাঠ যাতে তোমাদের কষ্ট না হয়। আর হঠাৎ করে টাইম দিয়ে দিবে, তখন তোমরা টাইম পাবে না, তখন তোমার মাঠ করতে কিন্তু খুব খুব কষ্ট হবে। তো এখন থেকে প্র্যাকটিস করো, আর পড়াশোনাটা এখন বেশি করে চালিয়ে যেতে হবে, কারণ পড়াশোনাটাই আগে প্রথমে দেখবে, কারণ তোমাকে আগে রিটেন এক্সাম দিতে হবে। সেখানে পঁচাশি মার্কসের, তোমরা জানো পঁচাশি মার্কসের একটাই পরীক্ষা হবে। তো কাট অফও বা এটাও ধরে রাখতে পারো যে সবাই বলছে যে ষাট প্লাস পেতে হবে, ষাট ষাটেও তো ডিফিকাল্ট হয়ে যাবে, ষাটের বেশি বলছে পঁচাশির ভিতরে। তো তাই এখন কম্পিটিশান যেহেতু খুব হাই লেভেলের, তাই ষাটের উপরেই পেতে হবে, তাহলে একটা মাঠে ডাক পাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিপারেশান কীরকম চলছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাও। সামনে এখন অনেক কটা এক্সাম আছে, কেপি কনস্টেবল কেপি কনস্টেবল আছে, কেপি এসআই রেজাল্টটা বেরোবে, তারপর W P constable, S I, jail police, সবগুলোর জন্যই প্রিপারেশান এখন চলছে। আর মাঠের জন্য শুরু করে দিলাম, তো তোমরাও শুরু করে দাও, দেরি করো না, দেরি করলেই যত দেরি করবে তত অসুবিধা। তো ভিডিওটি আমার কোনো মোটিভেশন জন্য নয়, আমি তোমাদেরকে তুলে ধরলাম যে আমিও শুরু করে দিলাম, তোমরাও শুরু করে দাও এবার। আর গতবার তো কেপি কনস্টেবল একটুর জন্য আমার হয়নি, তো এবার দেখি চেষ্টা করি, শেষ ভরসা এবার এটাই। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এটা হচ্ছে ভিতরের দিকের মাঠটা, যেখানে পুলিশের রানগুলো হয়ে থাকে, এটা হচ্ছে সেই মাঠ। তো চলো তোমাদেরকে এই মাঠটা দেখি, দেখতে দেখতে এবার তাহলে তোমাদের কাছ থেকে একটু বিদায় নিই। Thank you সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আর আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম যে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ। So thank you.